কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের হৃদয়ের প্রাণের আবেগের অনুষ্ঠান খনার বচন। এবং যে অনুষ্ঠানে মা নানা রকম কথা রচনা করেন, হ্যাঁ একদম কি বলবো স্পন্টেনিয়াস ওভারফ্লো, স্বতঃস্ফূর্তভাবে চলে আসছে, শ্রাবণের ধারার মতো ঝরঝর করে মার মুখ দিয়ে ঝরে পড়ছে শ্রাবণ ধারা, যেটা সেই আমরা বলি অবিরাম ধারাপাত, থামতে চায় না। অর্থাৎ একটা ভাব, মার মধ্যে যে ভাব আছে সেই ভাব থেকেই তিনি কিন্তু বলেন। এবং আমরা জানি যে শ্রীরামকৃষ্ণ কিন্তু বলতেন, যার সঙ্গে দেখাতো যে তোমার কি ভাব, যার মধ্যে ভাব আছে জীবনে তারই কিন্তু কিছু লাভ আছে, আর ভাব থেকে হয় ভালোবাসা। খনামা সবাইকে ভালোবাসেন, তার মধ্যে রয়েছে আন্তরিকতার সুর। অনেক মানুষ বলে, দাদা খনামার সঙ্গে জীবনের প্রথম আলাপ হলো, কিন্তু উনি আমার সঙ্গে এমনভাবে কথা বললেন, এমনভাবে বাড়ির কথা জিজ্ঞাসা করলেন যে তো কতদিনের চেনা, কতদিনের পরিচিত সুর যেন শুনতে পেলাম খনামার কণ্ঠে। হ্যাঁ বন্ধু, এটাই হয়, এটাই হয় বলে আজকে বিভিন্ন কলার বন্ধু কিন্তু আমাদের লাইভ ফোনের অনুষ্ঠানে ফোন করছেন এবং আমাদেরকে সতর্ক করছেন যে এই সব ঘটনা কিন্তু ঘটছে। হ্যান্ডবিল দিয়ে ট্রেনে, বাসে, বিভিন্ন জায়গায় খনামার নাম করে মানুষকে প্রতারিত করা হচ্ছে। না বন্ধু, আমাদের খনামা কিন্তু অত ছোট এখনো হয়ে যাননি। তিনি হ্যান্ডবিল দেবেন এবং ট্রামে, বাসে, ট্রেনে কোনো বিজ্ঞাপন করা কিন্তু আমরা জানি আইনত দণ্ডনীয়, সেটা কিন্তু সরকারকে ফাঁকি দেয়া। বিজ্ঞাপন করতে হয় কতগুলো নিয়ম মেনে, এবং খনামা তিনি কিন্তু বেনিয়মে চলেন না, তিনি নিয়মের মধ্যে দিয়ে চলেন। তাই এই বিষয়ে আমরা সবাই কিন্তু সদা সতর্ক থাকব। আমাদের স্কলিংয়ে যে ফোন নাম্বার যায়, যেসব জায়গার নাম যায় এবং যে সমস্ত ঠিকানা ফোন নাম্বার এখানে বলা হয়, এর বাইরে অন্য কোথাও কিংবা কোনো জুয়েলারি শপে বাংলার জ্যোতিষজনী খনামা কিন্তু বসেন না। হ্যাঁ বন্ধু, আমাদের কিন্তু একটু যুক্তি বিচারবোধ এটা কিন্তু আমাদের মাথায় একটু রাখতে হবে, একটু যুক্তি বিচারবোধকে আমাদের কাজ করাতে হবে। এই মা আমাদের সেই আপন খনামা, তো এটুকু রাখলে কিন্তু হবে। খনার বিটার জন্মতারিণী, ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাক্সিতা বাংলার জ্যোতিষ জননী, মঙ্গলবার মহামানব তৈলঙ্গ স্বামী শ্রীটা আমাদের জীবনের friend, philosopher and guide Khana Maa, ParamatmarSadhika, যিনি জল স্থলে নির্বিকল্প চিত্তে সাধনা করছেন আর সাধনার শক্তিকে সঞ্চারিত করছেন কোথায় না মানুষের সমস্যার সমাধানের কাজে। তাই আজকে বিভিন্ন বড় বড় কনফারেন্সে, সেই দিল্লিতে বলুন, বড় বড় জায়গায়, বাংলাদেশের ঢাকায়, যেখানে বড় বড় কনফারেন্স হচ্ছে, দেশ বিদেশ থেকে বহু মানুষ আসছেন, বলতে বন্ধু গর্বে বুকটা ভরে যায়, সেখানে কিন্তু মধ্যমণি হয়ে থাকেন বাংলার জ্যোতিষজনী খনামা। তিনি কিন্তু সেখানে আমন্ত্রণ পান এবং সেই আমন্ত্রণ পেয়ে তিনি আমাদের বাংলার মুখ কিন্তু উজ্জ্বল করেন দেশের মাটিতে, বিদেশের মাটিতে ParamatmarSadhika খনামা, জীবনের স্বপ্ন যেখানে বারবার সত্যি হয়, আর খনামা আমাদের নিজের মায়ের মতো। মা, আজকের অনুষ্ঠানে স্বাগত, প্রণাম, আশীর্বাদ।
একদম প্রাণ ভরা ভালোবাসা নিয়ে তোমাদের কাছে চলে আসা। উদ্দেশ্য একটাই, জেনে রাখো সবাই, আমরা সবাই মিলে সব সময় ভালো থাকতে চাই। আমরা ভালো থাকার সবাই পথ খুঁজি, কিন্তু কোন পথে গেলে সত্যিকারের শান্তি মেলে, ভালো থাকা যায়, সেই পথ কি সবাই আমরা জানতে পারি?
ঠিক
সব সময় সেটা জানা যায় না, জানতে হয়। না জানা থাকলে অজানাকে জানতে হয়, কেননা অজানাকে জানাটাই আমাদের জীবনের একটি বিষয়। কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই।
জানাইলে তুমি পরকে করিলে ভাই। তাই তো,
ঠিক তাই, দূরকে নিকট বন্ধু এবং পরকে ভাই করা যায়, অজানাকে জানতে হয়। সেই অজানাকে জানবার জন্য আমরা অজানার সন্ধে না, অজানার সন্ধ্যা এতে না গিয়ে, সন্ধিক্ষণে না গিয়ে, অজানার সন্ধানে না গিয়ে আমরা জানার সন্ধানটাকে খুঁজতে চাই।
ঠিক কথা,
জানার সন্ধান খোঁজার জন্য ঠিক জায়গা জানতে হয়, কোথায় গেলে শান্তি সহজে মেলে, কিভাবে পাবো, কোথায় যাব, আগে একটু ভাবো।
ঠিক
তার কারণ আগে ভাবনা, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
ভাবিও, ঠিক
একটি ঢিল তোমার হাতে আছে, তুমি মারবে, কোথাও ছুঁড়বে, তোমার খুব ইচ্ছা হচ্ছে, ঢিলটিকে যেই ছুঁড়ে দিলে যদি তুমি ভুল দিকে ছোড়ো তাহলে তোমার পাঠানো ঢিলেতে কারোর মাথা ফেটে যেতে পারে, কপাল ফেটে যেতে পারে। কিন্তু ঢিলটি যদি তুমি ঠিক নিক্ষেপ করে ছুঁড়তে পারো, তাহলে যে ফলটি তুমি পারবার উদ্দেশ্যে ঢিলটি ছুঁড়ছ গাছতলায় দাঁড়িয়ে, ঠিক সেই ফলটি তুমি পারতে পারো। সবটাই হলো তোমার ঢিলটি ছোড়ার ওপর নির্ভর করছে।
100 বার।
সেই নির্ভরটা কিভাবে হবে? হাতে স্পিড একটু এদিক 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 বেশি হয়ে গেল, একটু কম হয়ে গেল, সেই জায়গাটার থেকে ঠিক করার জন্য কি করতে হয়? নিক্ষেপটাকে ঠিক রাখতে হয়, নির্দিষ্ট দৃষ্টিটাকে রাখতে হয়। দৃষ্টি ঠিক মতন রেখে তবে কাজ করতে হয়। সেই দৃষ্টি খোলা রাখো, সকলকে বলা যে রাখো দুটি চোখের দৃষ্টি খোলা। দৃষ্টি খোলা রেখে যদি তুমি ঠিক মতন পথ চলো, তাহলে অবশ্যই দিনের শেষে সন্ধ্যা আসার আগে তুমি নির্দিষ্ট পথে পৌঁছে যাবে।
এবার বলবে সেই দিনের শেষে সন্ধ্যা আসার আগে, এখন তো সব জায়গায় লাইট জাগে, এখন আর সন্ধ্যার ভয় কেন হবে?
হুম,
আমি কিন্তু শুধু সেই সন্ধ্যার বলিনি, আমি জীবন সন্ধ্যার কথা বলছি।
তাই তো, ঠিক কথা,
জীবন সন্ধ্যা আসার আগে তোমাকে যে অনেক কাজ গোছাতে হবে, তুমি আমি আমরা যে পৃথিবীতে এসেছি অনেক কাজ করার জন্য, সেই কাজটা সঠিকভাবে চলার জন্য যেমন শিশুকাল থেকে দরকার হয় বই পড়া, বই পড়তে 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 মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক একটা জায়গায় যাওয়ার পর তখন আসে হায়ার স্টাডির জায়গায়। হায়ার স্টাডি তোমার চুজ অনুযায়ী, তোমার মানসিকতা, তোমার চেষ্টা, তোমার রেজাল্ট অনুযায়ী তুমি কোন পথে যাবে, তুমি সায়েন্স নেবে, আর্টস নেবে, কমার্স নেবে, কোনটা নেবে, তোমার চুজ হবে তোমার নাম্বার অনুযায়ী, তোমার নেচার অনুযায়ী, তোমার প্রবৃত্তি অনুযায়ী।
তাই তো।
তো ঠিক সেই রকম জীবনটাও তুমি কোনভাবে চালাবে সেটাও তোমার মনের নাম্বার অনুযায়ী, মনের প্রবৃত্তি অনুযায়ী তোমার জীবন চলবে। তুমি কোন দিকে জীবনটাকে চালাবে। কেউ খুব ভালো ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ খুব ভালো জ্যোতিষ হচ্ছে, কেউ খুব ভালো গবেষক হচ্ছে, খুব ভালো ডাক্তার হচ্ছে, খুব ভালো উকিল হচ্ছে, বিভিন্ন দিক খোলা আছে। কিন্তু তুমি কোনটা হবে, তোমার জন্য কোনটা বাছা আছে, তিনি কোনটা তোমার জন্য সিলেক্ট করেছে, সেটা তোমায় দেখতে হবে। অনেক সময় ভুলভ্রান্তি মানুষের হয় কি, এই পথে গিয়ে কিছুদিন করার পর না এই পথটা ঠিক হলো না, ভীষণভাবে তাকে রুট পরিবর্তন করতে হয়, পথ চেঞ্জ করতে হয়।
না, হ্যাঁ,
এই জন্য দরকার জ্যোতিষের।
একদম।
জ্যোতিষ কি করে? সুন্দর পথ দেখিয়ে দেয় যদি সে সঠিক জ্যোতিষ হয়। তোমরা বলো, অনেক সময় ফোন করো, বলো, চেম্বারে এসে বলো, মা তুমি তো কোনো ল্যাপটপ নাও না, অথচ দেখি কি তোমাকে কেউ কোনো, আমরা যখন একটু বলি তোমাকে, শুধু তোমাকে বললাম জন্ম সাল সময় তারিখ বললাম, রাশি লগ্ন বললাম, তুমি সুন্দরভাবে গণনা করে বলে দাও কার শরীর খারাপ হচ্ছে, কার কি শরীর খারাপ হচ্ছে, মাথা ব্যথা কি পেট ব্যথা, বলে দাও তুমি সেই কথা গণনাতে। কি অদ্ভুত বলো মা।
100 100 বার,
তুমি মা বলে দাও কোন বিষয় নিয়ে পড়াশোনা হবে, তুমি মা বলে দাও বিবাহ কেমন হবে, কতদিন পর হবে, তুমি মা বলে দাও চাকরি কতদিন পর হবে, গণনা করে দাও।
100 বার।
এইটা যখন আমায় তোমরা বলো, দেখো শুনতে ভালো লাগে। আমরা সমস্ত দেবদেবীরও স্তব স্তুতি করি তাদেরকে সন্তুষ্ট করানোর জন্য, তো শুনতে ভালো লাগে।
হুম হুম,
কিন্তু বাপু একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এটা বলা মানে কোনো বাহাদুরি নয়। একজন ডাক্তারবাবু কোনো রোগীকে সুস্থ করে দেবেন, অবশ্যই তার হাতযশ নামযশ তাকে ধন্যবাদ জানাবো, কিন্তু এটাই তার কাজ।
এটাই তার কাজ।
একজন উকিলবাবু তিনি মামলায় জয়ী করে দেবেন, এটাই তার কাজ।
হুম হুম,
একজন জ্যোতিষ সুন্দরভাবে তার জীবনের ছকটা করে দেবে, এটাই তার কাজ।
এটাই তার।
একজন জ্যোতিষ তোমার জন্মসাল সময় শোনা মাত্র তোমার ভাগ্যের বর্ণনা দিয়ে দেবে ছবির মতন, এটাই তার কাজ। হ্যাঁ, বলতে পারো এত অল্প সময় কি করে করো? সেই উত্তরে আমি বলি, আমি অনেক ছোটবেলার থেকে শিখেছি, অনেক শিশুকাল থেকে, যে তোমাদেরকে আগেও গল্প করেছি, বলেছি যে যখন কথা বলতে শিখেছি শিশুকালে, তখন তাকে যাকে যেটা বলতাম সেটা মিলে যেত, যার জন্যে বাকসিদ্ধা, হ্যাঁ বাকসিদ্ধা বলা হয় আমাকে, যে খনামা বাকসিদ্ধা।
বাকসিদ্ধ অবশ্যই। এবং সাধনা করে সেই যে ইনটিউশন, আমার যে প্রজ্ঞাবান যেটা বলছে, সেটাকে পাওয়ারটাকে বাড়িয়ে তোলা, নিজেকে উন্নত করা।
একদম এটা বাড়িয়ে দেয়া, সেটাকে লাগাতার লেগে থাকা, জপ তপ তপস্যা করা।
খনামার গণনা জীবনের এক সাধনা, যেটা আমরা বলি জীবনের সাধনা।
কিন্তু
আমার গলা ভালো, কিন্তু আমি কোনো গান প্র্যাকটিস করলাম না, তাহলে আমি কি করে গায়ক হব?
কি করে হলো? ভালোটাকে কাজে লাগালো কি করে?
হ্যাঁ হ্যাঁ, কাজে লাগালাম কি করে?
ভালোটাকে কাজে লাগাতার জন্য তপস্যা দরকার, তপস্যা দরকার।
ঠিক সেটা সেই জায়গাটাই বলছি।
আর কি গণনা করা, কি করতে হয়? এফিমেরিন দেখে গণনা। এখনকার সব যেসব ছেলেমেয়েরা সব শিখছে, উঠছো, জ্যোতিষ হচ্ছ, তার আগে আমার কাছে এসে হাত দেখাচ্ছ, আমাকে বলছো খনামা আমারও ইচ্ছা জ্যোতিষ হওয়ার মতন চেষ্টা করছি, তুমি বলো হাত দেখে, তুমি বলো ছক দেখে, আমার দ্বারা কি জ্যোতিষটা হবে?
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ জ্যোতিষটা হতে গেলে তার ছক তার হাত অনুযায়ী সেটা হয়। তো তুমি বলো মা দেখে। তো যখন আমি দেখে বলি হ্যাঁ হবে এটা তোমার, তখন তোমরা করো।
হ্যাঁ হ্যাঁ,
যখন বলি না গো তোমার এই লাইনই নয়, তোমার তো টিচিং লাইন, তোমার তো বিজ্ঞানের লাইন, তুমি অন্যদিকে যাও, এটা তোমার নয়, তারা তখন সেখান থেকে ব্রেক করে।
এই লাইনটা। আচ্ছা,
যাদেরকে বলি হ্যাঁ গো জ্যোতিষটা তোমার হবে, ভালো হবে, সৎভাবে চলবে, জ্যোতিষের সঙ্গে সততা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে।
নিশ্চয়ই তাই তো।
অন্ধকার থেকে আলোর পথে আমরা মানুষকে ফেরাবো, আমরা আলোর থেকে অন্ধকারে যেন না নিয়ে আসি, এ ভুল যেন আমরা না করি।
না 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 না,
তুমি আমার আশীর্বাদ নিতে এসছো, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করছি বাপু, কিন্তু একটা জিনিস ব্রত রেখো, জীবনটাকে ঠিক মতো চালিও, অর্থাৎ আলোর দিকটা ঠিক মতন মানুষকে দেখিও, জীবনের দিক ঠিক মতন সঠিক পথ দেখিও।
হ্যাঁ
কখনোই কারুকে ভুল ভ্রান্তি করিয়ে শুধু ব্যবসার জয় জয়কার করো না, জ্যোতিষের জয় জয়কার করো।
ঠিক কথা,
প্রকৃত জ্যোতিষ ভীষণ সম্মানীয়, প্রকৃত জ্যোতিষ সমাজের বন্ধু, প্রকৃত জ্যোতিষ মানুষ গড়ার শিল্পী।
100 বার। হ্যাঁ
শিল্পীরা মানুষ গড়ছে, শিল্পীরা ভগবান গড়ছে, পাথর থেকে টুকটুক করে খোদাই করে করে সৃষ্টি করা হচ্ছে, মাটি কাদা দিয়ে মূর্তি গড়া হচ্ছে, তারাও শিল্পী। আবার আমরা জ্যোতিষ, আমি মনে করি জ্যোতিষটাও একটা শিল্পী, কারণ জীবন শিল্পী, কারণ জীবনের ঘাত প্রতিঘাত থেকে রক্ষা করছে জ্যোতিষ, জীবনের আমূল পরিবর্তন এনে দিচ্ছে জ্যোতিষ, জীবনের রং পাল্টে দিচ্ছে জ্যোতিষ জীবনের ভাগ্যের পরিবর্তন করে অসৎ পথ থেকে সৎ পথে, অসৎ কর্ম থেকে সৎ কর্মে, অপবিত্র জীবন থেকে পবিত্র জীবন এবং বাধাপ্রাপ্ত জীবন থেকে বাধা কাটিয়ে দেয়া এই জ্যোতিষের কাজ।
নিশ্চয়ই, যদি তো জীবন শিল্পী এক। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তাই তো,
প্রকৃত জ্যোতিষ তাই নিত্য পূজনীয়, পরম পূজনীয়।
100 বার।
তাই প্রকৃত জ্যোতিষ দেশে চাই। এসো আমরা প্রকৃত জ্যোতিষ গড়তে চাই। তাই ভারত মাতাকে প্রণাম করে আমরা যেন মনের জোরে প্রকৃত জ্যোতিষ হয়ে মানব কল্যাণ করতে পারি, মানুষের কাজ করতে পারি, এটাই আমাদের ঠিক মতো ব্রত হওয়া চাই।
সত্যি কথা, সবচেয়ে বড় কথা জ্যোতিষ তো জীবন নিয়ে কাজ করে। তাই যারা প্রকৃত জ্যোতিষ তারা কিন্তু সত্যি এক একটা জীবন শিল্পী, কারণ জীবনের নানা রং, দুঃখ, শোক, আনন্দ, বিষাদ সব নিয়ে কিন্তু একটা জীবন। এবং যারা প্রকৃত জ্যোতিষ তারা কিন্তু প্রত্যেকটি রংকে ব্যবহার করে অন্যের জীবনকে, নিজের জীবনকে সফল করে তোলে। এবং যেটা আমি বলি যে আমার মধ্যে যদি আনন্দ থাকে তাহলে আমি অপরকে আনন্দ দিতে পারবো, আমার মধ্যে যা নেই তা আমি অপরকে দিতে পারবো না। তাই দেখতে হবে যে জ্যোতিষ নিজে সফল তো, তার মধ্যে আনন্দ আছে তো, তিনি অনেকটা সমস্যা থেকে মুক্ত তো, তবে সেই জ্যোতিষ কিন্তু আমাদের প্রকৃত পথ নির্দেশ করবে। আমাদের গর্বের জায়গাটা খনামা অনেক অনেক বাড়ি দিলেন, তাই বলে আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন খনামাকে স্মরণে রাখবো।
ব্যাস, মনের কথা বলে যেতে হবে এখন চলে। সময় আমাকে একথাই দিচ্ছে বলে কথা দিলাম, আবার আসবো চলে ঠিক সময় হলে, সকল মনের কথা উজাড় করে দেব বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।